Control yourself.
আমি পারি না বাদশা, আমি তোদের মতো কন্ট্রোল করতে পারি না, কি করবো বলতো? একটা জিনিস মনে রাখিস বাদশা, কাঁচ কাঁচ হয় আর হিরে হিরে। এক জীবনে যে মানুষ কাঁচ আর হিরে তফাৎ করতে পারে না, তার সারা জীবন দুঃখ থাকে, দুঃখ কোনোদিন কাটে না।
ছোট, তুমি এরকম করে কাঁদলে আমি কি করে যাই বলো তো?
আর কাঁদছি না মা, আমি আর কাঁদছি না। তুমি সাবধানে যাও, হ্যাঁ? আর আমি কিন্তু ফোন করবো তোমাকে, তুমি যদি ফোন না ধরো আমি বারবার করতে থাকবো, বারবার করতে থাকবো।
কেন ফোন ধরবো না ছোটু? ফোন ধরবো তো। তুমি সাবধানে থেকো, ভালো থেকো।
তুমিও ভালো থেকো মা। যা বাচ্চা, যা, নিয়ে যাও, নিয়ে যা, যা।
চলো Roshnai, চলো।
ছোটু, আসছি।
ট্রেনটা ছেড়ে দিল বাচ্চা, Roshnai চলে গেল।
হ্যাঁ।
বুকের ভেতরটা খুব কষ্ট হচ্ছে বাচ্চা, খুব কষ্ট হচ্ছে রে। তোর কষ্ট হচ্ছে না? হ্যাঁ কিরে, একদম বাজে কথা বলবি না, আমাকে বোকা ভাবিস না তুই? আমি বুঝি, আমি বুঝি তোর খুব কষ্ট হচ্ছে বাচ্চা। একটাবার মেয়েটাকে মুখ ফুটে বলতে পারলি না তুই ওকে ছাড়া বাঁচবি না, তুই ওকে ভালোবাসিস? একটি বারের জন্য বলতে পারলি না বাচ্চা।
ইস।
নতুন সময়, নতুন চমক। রোশনাই আজ থেকে প্রতিদিন রাত 10টায় Star Jalsha।